আজ আমি ভিডিওতে কথা বলবো ছেলেদের এমন কিছু ডার্টি টকিং যা মেয়েরা পছন্দ করে। ভিডিওটা একটু অন্যরকম। অনেক পুরুষেরা জানেই না যে মেয়েদের কোন কোন কথা শুনতে বেশ ভালোই লাগে। তবে আজ আমি যে কথাগুলো বলবো মেয়েদের সম্পর্কে, সেই কথাগুলো ওইসব মেয়েদের ভালো লাগবে। যে মেয়ে আপনাকে ভালোবাসবে, আপনি যদি মনে করেন যে কোনো মেয়েকে এইসব কথা বলবেন, তাহলে কিন্তু একদম সেটা করা উচিত হবে না। আপনার ভালোবাসার মানুষকে বলতে পারেন এই চারটে কথা বা এই চারটে কাজ করতে পারেন, তারা খুবই পছন্দ করবে। এই কথাগুলো শুনে তারা কোনো কিছুই বলবে না, কোনো রাগও দেখাবে না, চুপচাপ থাকবে, কারণ কথাগুলো শুনতে তাদের বেশ ভালোই লাগবে। ছেলেদের এই নোংরা কথাগুলো শুনতে তাদের খুব ভালো লাগবে। হয়তো ভাবছেন যে মেয়েদেরকে এরকম কথা বললে সে পছন্দ করবে না, ভীষণ রেগে যাবে, বাট এই সব কোনো কিছুই হবে না। সে মনে মনে চায় যে তার পার্টনার যেন এরকম ব্যবহার করে, এরকম কথা বলে। তো চলুন এই নিয়ে আজকে কথা বলবো। আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যাতে যখন আমি ভিডিও আপলোড করব তখনই আপনার ফোনে নোটিফিকেশান চলে যায়। তো চলুন স্টার্ট করা যাক ভিডিওটা। নাম্বার ওয়ান, মেয়েদেরকে একটু উত্ত্যক্ত করা, তার পিছনে অল টাইম লেগে থাকা, তার সাথে ক্লোজ হওয়া, এইসব জিনিসগুলো মেয়েদেরকে মেয়েদের অনেক ভালো লাগে। যখন কোনো ছেলে তাকে উত্ত্যক্ত করে, তার সাথে একটু ক্লোজ হতে চায়, মেয়েরা কখনোই কিন্তু বিরক্ত ফিল করে না। যখন তাকে টাচ করেন, মনে মনে সে কিন্তু এটাই চায় যে তার ভালোবাসার মানুষ এইগুলো করুক। ধরুন দুজনে কথা বলছেন, কথা বলতে বলতে আপনি আপনার পার্টনারের হাতটাকে টাচ করতে পারেন। হাতটাকে মুঠো করে হালকাভাবে চেপে ধরলেন, তার কাঁধে টাচ করলেন বা হাত রাখলেন। এইসব জিনিসগুলো কিন্তু মেয়েরা পছন্দ করে, কিন্তু কোনোদিনও ওরা মুখে বলে না এবং এই সব কারণে তারা রাগও দেখায় না। তাই আপনি এটা করতেই পারেন, কারণ আপনি তাকে ভালোবাসেন। আর যদি ভালোবাসেন, যাকে আপনি ভালোবাসবেন তার সাথেই এগুলো করতে পারেন, অন্য কোনো মেয়ের সাথে কিন্তু না। এবারে আসি নাম্বার টু, ডার্টি টকিং। এটা একদম সত্যি যে ডার্টি টকিং খুব ভালো লাগে। তার সাথে একটু ডার্টি টকিং কথা বললে মেয়েরা কিন্তু মেয়েদের এটা ভীষণ ভালো লাগে। এটা কিন্তু সে শুধু তার ভালোবাসার মানুষের কাছ থেকে শুনতে পছন্দ করে, কিন্তু মেয়েরা এটা প্রকাশ করে না যে তার ডার্টি টক পছন্দ লাগে। কেমন? যেমন ধরুন কোনো রোমান্টিক কথা, কথা, রোমান্টিক কথা শুনতে ভীষণ ভালো লাগে, রোমান্টিক কোনো স্টোরি এইসব শুনতে ভীষণ ভালো লাগে তার বয়ফ্রেন্ডের কাছ থেকে। কোনো মুভির হট সিন বা রোমান্টিক সিন গার্লফ্রেন্ডের সাথে আপনি ডিসকাস করতে পারেন, তার কিন্তু বেশ ভালোই লাগে। একটা দুটো জোকস শোনাতে পারেন। এইসব জিনিসগুলো মেয়েরা ভীষণ পছন্দ করে, কিন্তু এরা কোনো দিনও কোনো মেয়েকেও বলে না যে তাদের এইসব কথাবার্তা ডার্টি টক পছন্দ করে। তো আপনি বলতে পারেন আপনার পার্টনারের সাথে এইসব বিষয়, আপনার পার্টনার একটু খুশি হবে, একটু নয়, আপনার পার্টনার অনেক খুশি হবে, ভালো লাগবে তার। এরকম রোমান্টিক কথাবার্তা বলতে পারেন। এবারে আসি নাম্বার থ্রি, ফ্ল্যাট করা। সবাই মনে করে মেয়েদের সামনে ফ্ল্যাট করলে মেয়েদের একদম ভালো লাগে না, বাট সত্যি তো এটা, মেয়েদের সাথে ফ্ল্যাট করলে অনেক বেশি পছন্দ করে ও খুশি হয়। মেয়েরা এটা চায় যে তার বয়ফ্রেন্ড তার সাথে ফ্ল্যাট করুক। ফ্ল্যাট করা মানে ইয়ার্কি ঠাট্টা আসলে। আর ফ্ল্যাট করলে মেয়েদের নিজেকে খুব স্পেশাল ফিল করে তারা নিজেকে, এবং অনেক খুশি হয় তারা এবং খুব ভালো ফিল করে। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে কিন্তু, যখন আপনি মেয়েদের সাথে ফ্ল্যাট করবেন সঠিক শব্দ ইউজ করবেন, এরকমটা যেন না হয় এমন শব্দ চয়ন করলেন, এমন শব্দ, এমন এমন কথা বলবেন না যে সে ভীষণ রেগে যায়। আর এটা যেন না হয় ফ্ল্যাট করতে করতে একদম আপনি লিমিটের বাইরে চলে গেলেন, তাহলে কিন্তু প্রবলেম হবে। সব কিছু লিমিটের মধ্যে রাখবেন, আপনার কথাবার্তা লিমিটের মধ্যে রাখবেন এবং ঠিকঠাকভাবে কথা বলবেন। যদি আপনাদের নতুন সবে রিলেশন হয়েছে তাহলে কিন্তু আপনাদের রিলেশনটা খারাপ হয়ে যেতে পারে, তাই জন্যে ভেবে চিন্তে কথা বলবেন। তো ফ্ল্যাট করার সময় এই জিনিসটা সবসময় মনে রাখতে হবে, ভেবে চিন্তে ফ্ল্যাট করতে হবে, এমনভাবে কথা বলতে হবে, এমনভাবে ফ্ল্যাট করতে হবে যাতে আপনাদের রিলেশনটা আরও সুন্দর হয়। আর যদি আপনাদের রিলেশন নাও থাকে, হয়তো আপনার কোনো মেয়েকে পছন্দ, আপনার কোনো মেয়েকে ভালো লাগে, আর আপনি এটাও বুঝতে পারছেন যে মেয়েটাও মনে মনে আপনাকে চায়, তো তার সাথে হালকা ফ্ল্যাট করতে পারেন। তো এই ফ্ল্যাট করার মাধ্যমে আপনাদের মধ্যে নতুন রিলেশন তৈরি হতে পারে। তো আপনি ফ্ল্যাট করতেই পারেন, কিন্তু একটু ভেবে চিন্তে করবেন, কথাবার্তাগুলো ঠিকঠাকভাবে বলবেন। এবারে যে একদম শেষ পয়েন্ট নাম্বার ফোর, মেয়েটির দিকে ঘুরে তাকিয়ে থাকা, দেখা। দেখুন, এটা একদম সত্যি। অনেকে এটা ভাবে মেয়েদের দিকে ঘুরে ঘুরে দেখলে মেয়েরা একদম পছন্দ করে না, বাট সত্যি তো এটাই, বেশিরভাগ মেয়েরা চায় যে ছেলেরা তার দিকে যেন ঘুরে ঘুরে তাকিয়ে যেন দেখে। কারণ তারা, তার মনে হয় যখন কোনো ছেলে তার দিকে তাকায় তখন তার মনে হয় মেয়েটা এটা ফিল করে যে সে কতটা না সুন্দর, সে খুব সুন্দর, সে খুব ভীষণ বিউটিফুল। তার মনে থেকে এটা হয়। তাকানোর মধ্যে দিয়ে আপনি কি করছেন, আপনার তাকানোর মধ্যে দিয়ে তার মনের মধ্যে তাকে সুন্দর বিউটিফুল বানিয়ে দিচ্ছেন। তার মনের মধ্যে এটাই সে ভাবে, তার মনের মধ্যে এটা ফিল হয় যে সে সুন্দর। সে যদি না সুন্দর হতো তাহলে কেন একটা ছেলে তার দিকে তাকিয়ে আছে, নিশ্চয়ই সে খুব সুন্দর। তো এই ভাবনাটা হয়, বেশ ভালোই লাগে কিন্তু, তাই তার খুব ভালো লাগে। বাট এটা কখনোই তারা দেখায় না যে ছেলেটা তার দিকে তাকাচ্ছে আর তার খুব ভালো লাগছে, সে মন থেকে ভীষণ সুন্দর ফিল করছে, খুব ভালো ফিল করছে। এটা কিন্তু কোনোভাবেই তারা দেখায় না। সে কিন্তু তাকে চাক বা নাই চাক, কিন্তু এটা চাই যে ছেলেটা যেন তার দিকে তাকিয়ে থাকে, তার তাকে যেন দেখে। সে হয়তো সে ছেলেটাকে পছন্দ করে না, সে হয়তো চায় না ছেলেটাকে, কিন্তু ছেলেটা তার দিকে তাকালে তার মন থেকে বেশ ভালো লাগে, কারণ ও ওটাই ফিল করে, নিজেকে খুব সুন্দর মনে করে। তাই সে চাক বা না চাক তাতে কিছু যায় আসে না, কিন্তু তার ভালো লাগে। তো এই চারটি কাজ মেয়েরা ভীষণ ভীষণ পছন্দ করে, কিন্তু আপনি হয়তো এখনও পর্যন্ত জানেন না। আজকে ভিডিওটা দেখার পর আপনি জানতে পারলেন এবং বুঝতে পারলেন। মেয়েদের কিন্তু খুব ভালো লাগে, কিন্তু এগুলো সামনাসামনি প্রকাশ করে না। আপনি আমি যে পয়েন্টগুলো বললাম সেগুলো আপনি অবশ্যই করবেন, কিন্তু আপনার ভালোবাসার মানুষের সাথে। আর শেষে যেটা বললাম সেটা আপনি করতে পারেন, আপনার হয়তো কাউকে ভালো লেগেছে তো সেটা করতে পারেন, কিন্তু অচেনা কোনো মেয়ের সাথে এইসব করতে যাবেন না, তাহলে হিতে বিপরীত হবে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, comment করবেন এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আপনি অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।